বিষ্ণুপুর থানার আউটপোস্ট, যেটা হচ্ছে নেপাল নেপালগঞ্জ, ওইখানে সে একজন মক্কেলকে নিয়ে ওখানকার একজন অফিসার তার সঙ্গে গিয়ে কেসের বিষয়ে প্রয়োজনীয় কথাবার্তা বলার জন্য গেছিল। এবার বলতে বলতে যেহেতু সেই অফিসার সৌরভের পূর্ব পরিচিত, তাদের মধ্যে কিছু হালকা আলোচনা, আড্ডা, ইয়ার্কি এই সমস্ত হয়েছে। হওয়ার পরে তার হাসির শব্দ শুনতে পেয়ে ওই যিনি এসআই, যার নামে অভিযোগ, তিনি বেরিয়ে আসেন। বেরিয়ে এসে এই সৌরভ মণ্ডলকে বলেন যে থানার মধ্যে এগুলো কি হচ্ছে, পুলিশ পুলিশ ফাঁড়িতে এগুলো কি হচ্ছে, আপনারা এখানে হাসাহাসি করছেন। তো উনি বলছেন যে না দেখুন, আমি তো কথা বলছি, কথা বলতে বলতে একটা বিষয়ে হাসাহাসি হচ্ছে বা একটা বিষয় এই জিনিসটা হচ্ছে, এটা এমন কিছু সিরিয়াস ব্যাপার না, ঠিক আছে। তখন উনি তার গলাটা টিপে ধরে ঠাস করে ওনাকে একটা চড় মারে ওই ছেলেটাকে। তারপরে ঘটনাটা হচ্ছে যে তখনও বলে দেখুন আমি কিন্তু আইনজীবী, আপনি তো জানেন। তখন বলছে তোর ওইসব আইন টাইন ওসব হাইকোর্টে গিয়ে দেখাবি, থানায় আমি ইনচার্জ, আমি যা ভালো মনে করব তাই হবে, এখানে এইরকম হা হা হি হি চলবে না, এখানে ভদ্রভাবে কথা বলতে হবে এবং এক কথা আস্তে আস্তে বলতে হবে, কোনো রকম মানে কোনো আওয়াজ কোনো কিছু করা চলবে না। তারপরে আরও দু চারটে ওকে চড় মারে। তখন বলছেন আপনি মারছেন কেন? বলছে তুই কিছু করে নিতে পারবি, এই এলাকা আমার কথায় চলে, আমি টোটাল এই এলাকাটা কন্ট্রোল করি, আমি যা বলবো তাই হবে, আমার থানায় আসতে গেলে ভদ্রভাবে থাকতে হবে, আমি যা বলবো তাই শুন, তাই সেইভাবে থাকতে হবে, আর না হলে তুই যা পারিস করে নে। এবারে এইভাবে ওর সঙ্গে খারাপ একটা বিহেভ করে। এরপরে সেই কালকে রাত্রির বেলায় ও হাইকোর্টে যারা আমাদের যে high court bar association, high court bar অ্যাসোসিয়েশনের সেক্রেটারিকে দলপতিদাকে ও ফোন করে। দলপতিদা পুরো ব্যাপারটা শোনার পরে বিষ্ণুপুর থানার আইসি এবং ওই অফিসারের সাথেও কথা বলে। দলপতিদাকে তারা বলে, মানে আমাদের সেক্রেটারিকে তারা বলে ব্যাপারটা নিজেদের মধ্যে মিটিয়ে নিন। তো এই ঘটনা হওয়ার পরে আমরা তখন সিদ্ধান্ত নিই। তারপরে দলপতিদা বিং the secretary, সে তার মেম্বারদের সাথে এবং সাধারণ যারা অ্যাডভোকেটস তাদের সাথে কথা বলে এই ব্যাপারটা নিয়ে একটা তারা ডিসাইড করে যে আজকে এই ব্যাপারটা নিয়ে একটা রেজলিউশন পাস করা হবে। সেই মর্মে আজকে একটা রেজলিউশন পাস হয়। আমরা রেজলিউশন নিয়েছিলাম যে আমরা ততক্ষণ পর্যন্ত আমরা কোর্ট বয়কট করব, কোর্ট করব না। বারের তরফ থেকে এই রেজলিউশন নেওয়া হয়, হাইকোর্ট বারের তরফ থেকে আমরা কোনো কোর্ট করব না, কোর্ট বয়কট করব যতক্ষণ না পর্যন্ত এই অফিসারের একটা দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে। এবং ঘটনাটা আমাদের Advocate কলিগরা চিফ জাস্টিসকে মেনশন করে জানান। চিফ জাস্টিস তখন তার যে সমস্ত চিফ জাস্টিস হচ্ছে এজিকে তিনি জানান, রেজিস্ট্রারকে জানান টোটাল ঘটনাটা, এবং তারপরে এসপি আসে। এসপি আসে আজকে বিকেলের দিকে। এসপিকে বলা হয় যে, এসপি এসে প্রথমেই বলে যে আমরা ওকে ক্লোজ করে দিয়েছি, আমরা ওই অফিসারকে ক্লোজ করে দিয়েছি, আর হচ্ছে যে উনি ক্ষমা চেয়েছে, আমার কাছে ফোনে ক্ষমা চেয়েছে বা আমার আইসির কাছে ক্ষমা চেয়েছে। তখন এখান থেকে একটা ডিসিশন হয় যে না, যা উনি ঘটনা ঘটেছে সেটা এখানে এসে ক্ষমা চাইতে হবে, যেহেতু একটা লয়ারের সঙ্গেই ঘটনা। তো আমরা এই জাস্ট এখন একটু আগে মিনিট পনেরো আগে আমরা দেখতে পেলাম সেই অফিসার এসেছিল এবং তিনি প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন এবং তিনি বলছেন যে প্রয়োজন হলে আমি লিখিতভাবেও ক্ষমা চাইব। উনি নাকি কিছু টেনশনে বা কোনো কিছুতে ছিলেন, এটা হিট অফ the মোমেন্টে হয়ে গেছে। তো এইটাই ঘটনা। আমার বক্তব্য হচ্ছে যে দেখুন, দুটো জিনিস এর থেকে। প্রথমত হচ্ছে এই ডিসিশনে আমার মনে হয় যে আমাদের কখনোই সন্তুষ্ট হওয়া উচিত নয়। তার কারণ হচ্ছে যে আমরা আইনজীবী, আজকে একজন আইনজীবীর গায়ে হাত পড়েছে, কালকে এই ঘটনাটা আরও অনেকের সাথে হতে পারে এবং ভুলে গেলে চলবে না। আমি সবসময় একটাই কথা স্মরণ করিয়ে দিতে চাই যে আমাদের যিনি মুখ্যমন্ত্রী তিনি হলেন পুলিশ মন্ত্রী এবং তিনিও নিজেকে আইনজীবী বলে দাবি করেন। তাহলে একজন আইনজীবী আজকে আক্রান্ত তারই পুলিশের দ্বারা, তার তিনি মন্ত্রী, এই মানে এই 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 ধরনের জিনিস এই রাজ্যে মানে দুঃখজনক, ন্যাক্কারজনক ঘটনা। এবং আমি মনে করি যে এইটাকে নিয়ে এত সহজভাবে জিনিসটাকে মীমাংসা করা কখনোই সম্ভব নয়। এইটাকে নিয়ে অবশ্যই মামলা করা উচিত। কেন? হ্যাঁ হ্যাঁ এসপি বলছে যে তাকে তারা ক্লোজ করেছে, সাসপেন্ড করেছে, তারা উপযোগ মানে যা ব্যবস্থা নেওয়া সেটা তারা নিয়েছে এবং সেই সেই ব্যক্তি তাকে ক্ষমা, মানে সেই ব্যক্তি মানে যে অফিসার আর কি, তিনি ক্ষমাও চেয়েছেন। এইটুকু আমরা মানে আমরা জেনেছি এবং দেখেওছি যে তিনি এসেছিলেন। সেটা দেখুন, সেটা বল মানে আমি ঠিক বলতে পারছি না। দেখুন, দুটো দুটো কারণে হতে পারে উদ্ধত্ত, আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়। এক নম্বর কারণ যেটা আমার আমার যেটা মনে হয় যে এক হচ্ছে যে পুলিশ দেখছে যে পার্টি,
পার্টি গেলে পার্টি গেলে ডাইরেক্ট টাকা পেত এবং সেটা লয়ার এসে কোনো টাকা পায়নি, সেই কারণটা এটা হচ্ছে মূল ইস্যু।
হ্যাঁ সে না, এটা একটা ইস্যু আছে যে পুলিশ এখনকার দিনে যে ঘটনাগুলো হচ্ছে, ধরুন কোনো কেস কি হয়, পুলিশ যখন ধরুন আপনি একজন কারোর নামে এফআইআর করলেন, কোনো ছোটোখাটো ঘটনায় যখন এফআইআর হয়, পুলিশ কি করে, যার নামে এফআইআর হয় তাকে থানায় ডাকে। এবার স্বাভাবিকভাবে সে ভয়টয় পেলে সে উকিল নিয়ে যায়, কিন্তু পুলিশ চেষ্টা করে তাকে থানায় ডাকতে। থানায় ডাকলে পুলিশের সঙ্গে তার একটা ডাইরেক্ট সমঝোতা হয় এবং ডাইরেক্ট সমঝোতা হয়ে একটা মোটা টাকায় রফা হয়। তারপরে পুলিশ, আমি নিজে বলতে চাই না, খুব লজ্জাজনক ব্যাপার, পুলিশের নিযুক্ত করা কিছু অ্যাডভোকেটস রয়েছে যারা শুধুমাত্র থানায় প্র্যাকটিস করে। পুলিশ তাদের সঙ্গে অত্যন্ত খারাপ ব্যবহার করে, কিন্তু আজকে তাদের রমরমা, তাদেরকে দিয়েই কেসটা সলভ করানোর জন্য চাপ দেওয়া হয়।
তাদেরকে দিয়েই করাতে হবে, বাইরে অন্য কোনো লয়ার নিয়ে যাওয়া যাবে না। এবং অন্য কোনো লয়ারকে যদি নিয়ে যাওয়া হয় তাহলে পুলিশ তার সঙ্গে দৃষ্টান্তমূলকভাবে খারাপ ব্যবহার করে এবং বলে যে আপনার লয়ারের কোনো কথা শোনা হবে না, আমার থানায় অমুক লয়ার আছে। দেখুন, এটা দুপক্ষেই খারাপ। আমি আমি একজন লয়ার হয়ে আমি এটা বলছি, যারা থানা প্র্যাকটিস করেন, আমাদের প্রফেশনের যারা থানায় প্র্যাকটিস, দেখুন রুটি রুজির জন্য করতে হয়, এটা আমি মানি, কিন্তু আমরা একটা প্রফেশনে, একটা নোবেল প্রফেশনে আছি, সেখানে অন্যের চাপিয়ে দেওয়া কথা, অন্যের চাপিয়ে দেওয়া কমেন্ট কেন আমরা ব্যবহার করব। আমরা হাওড়া কোর্টের ঘটনা দেখেছি, চার মাস পুলিশ অত্যাচার করেছিল বলে চার মাস পশ্চিমবঙ্গের সমস্ত কোর্ট কিন্তু আমরা বন্ধ করে দিয়েছিলাম। সমস্ত কোর্ট ইনক্লুডিং হাইকোর্ট, পশ্চিমবঙ্গের সমস্ত কোর্ট চার মাস বন্ধ ছিল। তারপর হাইকোর্ট থেকে মামলা হয়ে তার দৃষ্টান্তমূলক শাস্তি হয়েছিল। এই ঘটনায় আমি অন্তত বলবো যে সৌরভ মণ্ডল, তাকে আমরা বলেছি যে ভাই তুমি মামলা করো, তোমার উচিত মামলা করা, কারণ এত সহজে শুধু ক্ষমা চেয়ে চলে যাবে এইটা কোনো সলিউশন হতে পারে না। আর আরেকটা ব্যাপার যেটা আমি বললাম যে দুটো কারণ, আরেকটা ব্যাপার হচ্ছে যে এখন টোটাল থানাগুলোকে নিয়ন্ত্রণ করছে নেতারা, মন্ত্রীরা। কারণ শাসক দলের যদি নেতার কোনো ফোন কোনো পুলিশ অফিসারের কাছে চলে আসে, বা ছোটোখাটো নেতার বা ছোটোখাটো পাড়ার এলাকার দাদার যদি কোনো ফোন চলে আসে, তার সঙ্গে বা সেই কেসের সঙ্গে সে আসামি, যে মার্ডার কেসেরও যদি আসামি হয়, পুলিশ তাকে গ্রেপ্তার নাও করতে পারে, তার সঙ্গে সমঝোতা হবে একরকম। আর যদি সে কোনো বিরোধী দল করে, যদি সে কোনো ছোট অন্যায় করেছে, হয়তো সামান্য মারপিট, ঠিক আছে, কিন্তু শাসক দলের নেতা ফোন করেছে বলে শাসক দলের যারা তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে কোনো কমপ্লেন হবে না। কিন
এই জায়গাটা বিষ্ণুপুরটা তো রীতিমতো ডায়মন্ড হারবার।
হ্যাঁ, একদম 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 একদমই।
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এবং সেখানে শুধু একটা থানা নয়, আপনি আজকে বিষ্ণুপুর থানা নিয়ে কথা উঠেছে, আপনি ডায়মন্ড হারবার থানা, ফলতা থানা, বজবজ থানা, যে কোনো থানায় যান, সেখানে গিয়ে আপনার কোনো গণ্ডগোল, আপনার কোনো পারিবারিক কোনো মানে আপনার হচ্ছে যে জমি সংক্রান্ত কোনো গণ্ডগোল, হ্যাঁ, কোনো একটা কোনো মীমাংসা যদি আপনি বলেন যে এই রকম আমি করতে চাইছি, পুলিশ আগে জেনে নেয় সেটা কার এরিয়া, কোন নেতার এরিয়া, সেই নেতা যদি ফোনে বলে সলভ করতে তবেই পুলিশ করবে, না হলে পুলিশ বলে যে নিজেদের মধ্যে মিটিয়ে নিন।